আসসালামু আলাইকুম। কাঁঠালের সিজন আসলেই কিন্তু কাঁঠাল থেকেও বেশি ভালো লাগে কাঁঠালের বিচি। আর এই বিচি দিয়ে কিন্তু নানা রকমের রেসিপি করা হয়। তার মধ্যে আজকে আমি দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটি হচ্ছে চ্যাপা শুটকি দিয়ে কাঁঠালের বিচির ভুনা, একটি হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। তো চলুন দেখে নিই কী করে এই মজাদার রেসিপি দুটি করে নিয়েছি। প্রথমে করে নেব চ্যাপা শুটকি দিয়ে কাঁঠালের বিচির ভুনা। তার জন্য এখানে দশটি চ্যাপা শুটকি এবং স্বাদ অনুযায়ী শুকনো মরিচ নিয়েছি। সাথে নিয়েছি চারটি দেশি রসুন। আর রসুনগুলো কিন্তু খুব বড় সাইজের। সবগুলো উপকরণকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আর মরিচগুলো একটু ভিজিয়ে নিয়ে তারপর একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। আর সাথে নিয়েছি কাঁঠাল বিচি। আর এগুলোকে খুব পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর চুলাতে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, বাকি অর্ধেকটা পরিমাণ আমি পরবর্তীতে ব্যবহার করব। তারপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার যে রসুন, শুটকি এবং শুকনো মরিচ একসাথে বেটে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে খুব ভালো করে ভাজতে থাকবো, যাতে করে রসুনের কাঁচা গন্ধটি আর না লাগে। অনবরত নেড়ে কিন্তু এই কাজটি করতে হবে। তো কিছুক্ষণ এভাবে নেড়ে নেড়ে এই উপকরণগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে নেওয়া কাঁঠাল বিচিগুলোকে। তো এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি কুচি করে নেওয়া কাঁঠাল বিচিগুলোকে। আর এই ভুনাটি করার ক্ষেত্রে কিন্তু অনবরত নেড়েই যেতে হবে, কোনোভাবে যদি নিচে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু ভুনাটি খেতে আর ভালো লাগবে না। সবগুলো উপকরণ যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে অল্প পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিতে হবে, যাতে করে কাঁঠালের এই বিচিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর কালারের জন্য অবশ্যই এই ভুনার মধ্যে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিতে হবে। তো আমি হলুদ গুঁড়োটি দিয়ে দিয়েছি। তারপর আবারও অনবরত নেড়ে এই ভুনাটা একদম লাল লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা সময় দেখতে পাবেন যে এই কাঁঠাল বিচিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এবং ভুনা থেকে তেল ছেড়ে আসছে। ওই পর্যায়ে দিয়ে দিতে হবে আরও কিছু পেঁয়াজ কুচি। তারপর প্রায় দশ মিনিটের মতো এভাবে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে মজাদার চ্যাপা শুটকি দিয়ে কাঁঠাল বীজের ভুনা। আর ভুনাটি কিন্তু আপনারা এক সপ্তাহের বেশি সংরক্ষণ করে খেতে পারবেন। জাস্ট খাওয়ার আগে একটু গরম করে নেবেন, তাতে কিন্তু এর স্বাদ আরও বেশি বেড়ে যাবে। তো এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে, সেটি হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা। ভর্তাটি করার জন্য প্রথমে কিন্তু কাঁঠাল বিচিগুলোকে ভেজে নিতে হবে। সেদ্ধ করার থেকেও কিন্তু ভেজে কাঁঠাল বিচি ভর্তা করলে বেশি ভালো লাগে। তো কাঁঠাল বিচিগুলো আমি একটি তাওয়ায় দিয়ে তারপর লো হিটে খুব ভালো করে ভেজে নিয়েছি। যখনই এই কাঁঠাল বিচিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে তখনই কিন্তু এই কাঁঠাল বিচিগুলোকে নামিয়ে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে নিয়েছি অল্প পরিমাণ সরিষার তেল। সেই তেলে বটা ছাড়িয়ে নেওয়া কিছু শুকনো মরিচ টেলে নিয়েছি। শুকনো মরিচগুলো উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। তারপর দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি।
তারপর অনবরত নেড়ে পেঁয়াজ এবং রসুনকে ভেজে নেব। যখন পেঁয়াজ এবং রসুন একটু ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী ধনিয়া পাতা। তারপর এই পেঁয়াজ, রসুন এবং ধনিয়া পাতা ভাজাকে আমি নামিয়ে নেব। এদিকে কিন্তু সবগুলো উপকরণই রেডি হয়ে গিয়েছে। আমি কাঁঠাল বিচিগুলো ঠান্ডা হওয়ার পর এর খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এবার হচ্ছে ভর্তা বানানোর পালা। তার জন্য প্রথমেই শিলপাটায় আমি শুকনো মরিচগুলো দিয়ে তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁঠাল বিচিগুলো। আর এই কাঁঠাল বিচি বাটতে একটু কষ্টসাধ্য হলেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো কাঁঠাল বিচিগুলো বাটা হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ, রসুন এবং ধনিয়া পাতা ভাজাকে দিয়ে একসাথে খুব ভালো করে বেটে নেব। বাটা হলে একসাথে সবগুলো উপকরণকে খুব ভালো করে মথে মেখে নেব। পর্যায়ে চাইলে আপনারা লবণ চেক করে নিতে পারেন। লবণের প্রয়োজন হলে অবশ্যই লবণ দিয়ে আবার একটু মথে নিয়ে আরও একবার বেটে নেব। তারপরে হয়ে যাবে মজাদার কাঁঠাল বিচির ভর্তা। ভর্তাটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শুধুমাত্র একটি ভর্তা দিয়ে আপনারা দু প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। রেসিপি দুটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।